রাধা অষ্টমীর দিন আমি বানিয়েছিলাম মুগ ডালের কচুরি। তো কচুরিটা খেতে খুব ভালো হয়েছিল, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে। তো মুগ ডালটা আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলাতে, 2 থেকে 2.5 ঘন্টা মতো মুগ ডালটা ভিজেছিল। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে ছেঁকে একটা মিক্সিংয়ে নিয়ে নিলাম, মিক্সিং বলে। তো নিয়ে নিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। তবে কচুরিটা আমি একাই বানাইনি, তো দুজন মিলে সঙ্গে বানিয়েছিলাম। দুজন কেন, তিনজন। তো বাড়িতে ছিল আমার ভাই, ভাইয়ের বউ, মানে ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ, তো সবাই মিলেই কচুরিটা বানিয়েছিলাম। তো বেশি আমিই বানিয়েছিলাম, যাই হোক ওরা একটু সাহায্য করেছিল। তো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মুগ ডালটাকে পিষে নিলাম ভালো করে। ভালো করে বলতে একদম মিহি নয়, একটু দানা দানা আছে। তারপরে এদিকে কড়াই চাপিয়ে জিরে আর নিয়ে নিচ্ছি এখানে মৌরি। এখানে মৌরিটা ছোটো আছে, ছোটো সাইজের মৌরিটা, তো সেটা নিয়ে হালকা গরম করে ভেজে নিলাম। এই যে দুই রকমের আছে এখানে, আর এতটা গুঁড়ো করলাম, মানে একদম মিহি পেস্ট নয় আর একদম দানা দানাও আছে তা নয়। তো ওইটা গুঁড়ো করার পরে এখানে আবারও তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ধনে পাউডার এখানে 2 চামচ মতো। তারপরে দিয়ে দিচ্ছি যে ভাজা গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা। তো গ্যাসের আঁচটা কমিয়ে ভালো করে নাড়তে নাড়তে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা হিং। হিঙের ফ্লেভারটা খুব সুন্দর আসে এই কচুরিতে। তো দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো 2 চামচ। তারপর দিয়ে দেবো অল্প একটু হলুদ। তবে গ্যাসের আঁচটা কিন্তু একদম কম থাকতে হবে, নাহলে কিন্তু সব পুড়ে যাবে, পুড়ে গেলে খেতে ভালো হবে না। তো এবারে দিয়ে দেবো পিষে রাখা মুগ ডালটা। মুগ ডালের সঙ্গে শুধু আদা আর কাঁচা লঙ্কা ছাড়া অন্য কিছু নেই। তো দেখে বুঝতে পারছো এখানে কিন্তু একদম মিহি পেস্ট নেই, আর একদম যে মোটা মোটা দানা থাকে সেটাও নেই। তারপরে দিয়ে দিলাম নুন এখানে পরিমাণ মতো। তারপরে ভালো করে নেড়ে নেড়ে এটা করতে হবে যাতে তলায় সেটে না যায়। তো এটা হয়ে এসেছে, যখন দেখবো তলায় আর লাগছে না, সুন্দর একটা মানে আটার ডোয়ের মতো শুকিয়ে যাচ্ছে, তখনই বুঝবো যে এটা হয়ে গেছে। যখন এটা হয়ে আসবে একটু নাড়তে কষ্ট হবে, একটু শক্ত হয়ে যাবে ঠিক এই সময়ে। তো এটা আমার হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। একদম রেডি আমার মুগের ডালের পুরটা। তো প্রথমে একটা টিফিনে আমি রেখে নিচ্ছি।
এটা যদি রাতে বানালে তো সকালবেলায় বানিয়ে রেখে দিলে কোনো এটা ক্ষতি হবে না। রাতের বেলায় যদি কচুরিটা বানাই আর কি, তাহলে সকালে বানিয়ে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। তো যতক্ষণটা এটা ঠান্ডা হবে ততক্ষণ এদিকে আটাটা মেখে নিচ্ছে সোনালি, মানে আমার ছোটো ভাইয়ের বউ। তো আমি তেল দিয়ে দিলাম, ওর মধ্যে নুন দিয়ে দিলাম, আর সমান সমান করে আটা ময়দাটা দিয়েছি। তারপরে এখানে আমি গোল গোল করে নিচি কেটে নিয়েছি ছোটো ছোটো সাইজে, আর ঠিক এইভাবে পুরটা ভরে রেডি করে নিচ্ছি। তো পুরটা বানানোর 2 ঘন্টা পর আমি কচুরিটা বানাচ্ছি। তো একদম ঠান্ডা হয়ে গেছে, আর একটু বেশি করে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। তো সেই জন্য বেলতে খুব মানে হালকা হাতে বেলতে হবে, আর নইলে হাত দিয়ে চেপে চেপেও এটা করলে হবে। তো আমি দুটো দেখিয়ে দিলাম কিভাবে আমি করছি এটা। তো আমি 7-8টা মতো ভরেছিলাম, বাকি ওরাই করেছে, মানে পুরটা ভরেছে, কিন্তু বেলা চাকাটার কাজটা আমিই করেছি। তো এবারে তেল দিয়ে বেলে নিচ্ছি, কারণ খাবার সময় হয়ে গিয়েছিলো, 1টা বেজে গিয়েছিলো, তো দেরি হচ্ছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে করতে হবে। তো সেই জন্যই সবাই মিলে সঙ্গে করে নিয়েছিলাম। তো কয়েকটা আমি ভরে পুর ভরে বেলে তাকে ছেঁকছি, তো ওরা ওইদিকে রেডি করছে, আর এদিকে একদিকে আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। ওদেরকে বললাম রেডি করে দিতে, আর আমি এদিকে ভেজে নেব। ওদের রেডিটা মানে ওদের পুর ভরাটা তাড়াতাড়ি করে হয়ে গেছে, একদিকে বেলে বেলে তাড়াতাড়ি করে ওদের খেতে দিয়ে দিচ্ছিলাম। তো সেই জন্য একসঙ্গে তিনটে করে করছিলাম, দুটো তিনটে করে, তেল বেশি করে দিয়ে। তো প্রত্যেকটা এখানে কচুরি ফুলছে। তো কচুরি বানার আগে আমি ছোলার ডাল করেছি। তো এই যে তিনটে দেখাতে পারলাম, কারণ আমি করতে করতে ওদের খেতে দিচ্ছি, তো সেই জন্য পুরোটা বানিয়ে যে দেখাবো তার উপায় ছিল না, কারণ সঙ্গে সঙ্গে ওদের খেতে দিচ্ছি, দেরি হয়ে গেছিলো বলে।